ব্যবস্থাপনায় যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তারা লুকানোর চেষ্টা করে। ভিডিও ফাঁস করার পর পর বিস্তারিত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখছেন হোটেল জামান, যেটা বর্তমান কাফকো সেন্টার সংলগ্ন অপোজিটে এন জামান নামে পরিচিত রয়েছে, নবী হোসেন মার্কেটের দোতলায়। সেইখানে দেখা যায় নাস্তা খাওয়ার সময় এগারোটা তিরিশ মিনিটে সাংবাদিকের প্লেটে তেলাপোকা, সিঙ্গারার সাথে তেলাপোকা মিক্সার করে সাধারণকে খাওয়ানোর চেষ্টা। এতে যখন ধরা পড়ে, লুকোচুরির চেষ্টা করে দোকান মালিক। জিজ্ঞাসাবাদে টাকা না নিয়ে মাপ চেয়ে ছেড়ে দেওয়া হয়।